Good morning everyone, welcome back to my channel, to a new vlog. তো আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, মানে রান্না পুজোর পরের দিন। এক্ষুনি পিসি পুজো করলো। আমি ঘুম থেকে উঠতেই দিদি বললো যে তাড়াতাড়ি নিচে যা, পিসি পুজো করছে, মানে মা পুজো করছে, মানে দিদির মা, আমার পিসি। তো যাই হোক, গেলাম তাড়াতাড়ি ভিডিও করতে। তো এসে তোমাদের সাথে আমি ইন্ট্রোটা শেয়ার করছি। তো এই ভ্লগটা আশা করি ভালো লাগবে, তোমরা সবাই দেখো, সাথে দেখো। আজকে একটু পরে ভাই চলে যাবে বাড়িতে, কিন্তু আমি থাকবো। আজকে নাও যেতে পারি, আবার যেতেও পারি, ঠিক নেই, না যাওয়ার চান্সটাই বেশি। তো দেখি এখানেই যা হবে তোমাদের সাথে সবটা শেয়ার করব। আমরা এখন খেতে যাচ্ছি, আমাদের স্নান টান হয়ে গেছে।
ইলিশ মাছের বেগুন ভর্তা, চিংড়ি মাছের পোলাও।
আমাদের ব্রেকফাস্টে পান্তা খাওয়া তো হয়ে গেল, এবার পায়েস আর নারকোল ছাইটা বাকি ছিল, এখনও খাইনি, কারণ আমরা এত আস্তে আস্তে খাচ্ছিলাম, তার মধ্যে দিদিকে আমি মাছ ছাড়িয়ে দিচ্ছিলাম আমার খাওয়া হয়ে যাওয়ার পর। তো পায়েস আর নারকোল ছাইটা এখন খাবো। এখন মানে আমরা খেয়েছি মোটামুটি আধ ঘন্টা হয়েছে। এই যে
তার জন্য ওই ও করছে।
দিয়ে সবগুলো দড়ি সাজাতে
আবার দিচ্ছে, সেটার প্রমাণ আছে। সব চলে গেল কি?
এ ভাই চলে আসবি কিন্তু, রেখে
কখন?
দিয়ে দিয়ে মামিকে বলবি খুলে দিতে, সবগুলো এগুলো খুলে দিতে, দিয়ে তুই চলে আসবি আবার, যেমন আমাকে দিয়ে গেলি সেই ওই পর্যন্ত
ফোন নিয়েছিস?
সে তো গড়িয়া দিয়ে
দিয়ে আবার। তো কি হয়েছে, এসেছিলি তো, আমরা নয় গড়িয়া
ফোন নিয়েছিস?
এখানে গড়িয়া মানে আট, হ্যাঁ চার আছে বেশি।
পর্যন্ত যাবো, তুই আয়। ভাই আসবি কিন্তু।
হ্যাঁ চ, তুই আমাকে চল হাফ রাস্তা পর্যন্ত চ।
ফোন নিয়েছিস?
চ চ যাই চ, আমি তার ফোনটা নিয়ে আসি।
হাফ রাস্তা মানে কত দূর বলতো? নিউ গড়িয়া।
এরা সাবধানে যাবি, এরা কত বড় হয়ে গেছে দেখো, একা একা যায় আসে।
হ্যাঁ
ভাই চলে যাচ্ছে বাড়ি, তো আমরা এগোতে যাচ্ছি, আমি আর দিদি।
এই তো গাড়ি, গাড়ি গাড়ি নিয়ে চলে যাবো।
যা,
তোকে আমি বলবো বলে ভুলে গেছি, দাদার গাড়িটা পরিষ্কার করা হয়েছে।
গাড়িটা কে বার করেছে? কে বার করেছে?
এই দাদার গাড়ি, দাদার গাড়ি কে বার করলো?
বার করে হয়তো তুই গাড়িটা পরিষ্কার করেছিস, তোকে চালাবো
কিন্তু আমি তো পারি না।
আমি।
শেখ চালানো,
ছেলেরা এমনি বাইক চালানো শিখে যায়, ওটা কোনো বড় ব্যাপার না।
শিখবো বাইক চালানো, আমার তো খুব ইচ্ছা।
আমারও দাদার বাইকটা
দাদার বাইকটা আমার পছন্দ না, মানে ওই আর ওয়ান ফাইভ আমার ভালো লাগে না। এমনি নর্মাল বাইক বা বুলেট হেভি লাগে, কিন্তু তোকে একটু বসে থাকতে হবে।
কি বলতে যাচ্ছি, মেট্রো পুজো করছে? হ্যাঁ তো,
মেট্রো বন্ধ না, কিন্তু বসে থাকতে হবে তোকে।
হ্যাঁ এখান থেকে
তোর বসে থাকতে থাকতে মনে হতেও পারে যে আমি বাসে করে চলে গেলে ভালো হতো।
ভাই কিনে নিয়ে যাবি?
সাবধানে যাবি।
কি মারা হয়ে গেছে।
এখন আমাদের কোনো কাজ বাজ নেই। সাগরদার বাড়ি যাবি?
গেলে যাওয়াই যায়, মা যদি ডাকে মাঝে মাঝে ওই জন্য।
বলি চলো। ও তাও ঠিক,
মনে আছে এরকম একটা ভিডিও করেছিলাম ছাতা মাথায় দিয়ে বৃষ্টির দিনে, তো ওগুলো তো আপলোডই করি।
ভুলে গেছি।
এ দুটি দুটি, এটা কার ফটো? এটা কার ফটো? তোমার ফটো?
না, ওটা আমার ফটো, আমার ফটো। দাও ক্লিপটা লাগিয়ে দিই, কি সুন্দর লাগছিল দেখতে। দাও দাও দাও।
না, ওটা তো বাবলির ফটো, ওটা বাবলির ফটো, আমি জানি।
বাবলি কে হয় তোমার?
এ দুটি দুটি, তুমি কোন স্কুলে যাবে বলো? Calcutta, Calcutta public school. ওটা বড় স্কুল? ওটা অনেক বড় স্কুল।
সেই সকালবেলা আমি, দিদি আর ভাই একসাথে খেতে বসেছিলাম। তারপর দুপুরে আর কিছু খাইনি, কারণ পেট পুরো ভরা ছিল। আবার বিকেলবেলা খেয়েছিলাম। আমরা এখন বেরোচ্ছি একটু হাঁটতে। হাঁটতে যাচ্ছি নাকি ঘুরতে যাচ্ছি? এইদিকে কোথায়?
কোনটা?
আমরা বেরিয়েছিলাম তো হাঁটতে, তারপর মনে হলো যে একটু, দিদি বললো মনে হলো না আইসক্রিম খাবি? আমি বললাম চল খাই। তারপর বলে ফুচকা খাবি? আমার পেটে জায়গা নেই। তারপর বলে সিঙ্গারা খাবি? তারপর মনে পড়লো যে গরম তো খাওয়া বারণ আজকে, তাই জন্য আইসক্রিমটাই বেটার।
তারপর বললাম বিরিয়ানি খাবি?
এটা তো এখন বললি বিরিয়ানি খাবি।
এইটা এখানে বসে, আরে উঠ বসবি তো,
বালার সাথে ম্যাচিং হয়ে গেছে চেয়ার, ওয়ার্ডরোব সব। ওই দে দে দে। বালার ভালো নাম কি?
তৃষা।
তৃষান। কোথায় গেল?
বেলি বেলি প্রাচীর সাথে দেখা হয়? প্রাচীর সাথে স্কুলে দেখা হয়? এই তো স্কুলে বন্ধু আছে কটা?
দুটো।